কালেমা খচিত পতাকা অনেকে তুলতে নিষেধ করে, আইএসও নাকি এটা ব্যবহার করে। এই অজুহাতে ইসলামের পতাকার বিরোধিতা কি গুনাহ নয়? আরে ভাই, আইএস নামাজও তো পড়ে, আমরা নামাজ ছেড়ে দিব? কথা বলেন। আইএস তো জুব্বাও লাগায়, আমরা জুব্বা ছেড়ে দিব? আইএস তো দাড়ি রাখছে, তা আমরা দাড়ি চেষে ফেলে দিই? কালেমা তাইয়্যিবা, এটা তো ইসলামের কালেমা। আইএস ব্যবহার করলে আমরা কালেমার পতাকা উঠাতে পারবো না, এটা যে বাধা দিবে সে বেঈমান হয়ে যাবে, একেবারে কাফের হয়ে যাবে। কালেমা হচ্ছে শিয়ার ইসলাম, আর শিয়ার ইসলামের বিরোধিতা করা সুস্পষ্ট কুফর। অতএব আইএস পতাকা নিয়ে মিছিল করে, সেজন্য আমরা পতাকা নিয়ে মিছিল করতে পারবো না, এগুলো চলবে না বাংলাদেশে। যখন মন চায় তখন আমরা পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় আমরা আমাদের ওয়াজে, মাহফিলে, মিটিংয়ে কালেমার পতাকা উড্ডীন করবো ইনশাআল্লাহ। কারণ এই পতাকা একদিন জাতীয় সংসদে উড়বে।